যারা বাটা বা ভর্তা খেতে খুব ভালোবাসেন তাদের জন্য আজকে আমার এই রেসিপি। আজকে হচ্ছে ঝিঙে বাটা বা ভর্তা। তো আমার গাছে ঝিঙে হয়েছে, তো সেখান থেকে আমার তিনটে ঝিঙে পাড়া হয়েছিল, সেই তিনটে ঝিঙে দিয়ে আজকে আমি রেসিপিটা তৈরি করছি। ঝিঙেটা অনেক দিন হয়ে গেছে, ফ্রিজে রাখা ছিল।
খোসা শুধু ঝিঙেগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর দিয়ে দিয়েছি দুটো পাকা পাকা লঙ্কা আর তিন কোয়া রসুন। কারণ রসুনটা না দিলেও হয়, কিন্তু দিলে ভালো লাগে, সেই জন্য দিয়েছি। আর এই আমি জল দিয়ে সামান্য জলের মধ্যে সামান্য নুন দিয়ে আমি ঝিঙেগুলো সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ঝিঙেগুলো ভালো করে ধুয়ে নিয়েছি আর ঝিঙেগুলো কিন্তু খোসা ছাড়াইনি, খোসা শুদ্ধই আমি এটাকে দিয়ে দিয়েছি সেদ্ধ করতে। এবার সেদ্ধ করে নিয়ে সামান্য ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে তারপর সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে ঠান্ডা হয়ে যাওয়ার পর মিক্সিতে আমি এটা বেটে নিচ্ছি। ঝিঙেগুলো জল থেকে তুলে নিয়ে বেটে নিচ্ছি। এবার মিহি পেস্ট করে নিয়েছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে আমি দিয়ে দিয়েছি প্রায় দু চামচের মতো সাদা তেল। সরষে তেল দিয়ে করলেও ভালো হয়, কিন্তু আমি সাদা তেল দিয়ে দিয়েছি। যাই হোক, সাদা তেল দিয়ে দিলাম আর একটা শুকনো লঙ্কা তিন চার টুকরো করে ওটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটুখানি কালো জিরে। তো কালো জিরেটা খেয়ে দিলে খুব ভালো সুন্দর গন্ধ হয়। আর বাটাতে কালো জিরে একটু দিতেই হয়, তো কালো জিরে দিয়ে দিলাম। এবার দিয়ে এবার একটুখানি নেড়ে চেড়ে দিয়ে দেবো ঝিঙে বাটাটা। তো ঝিঙে যেটা বেটে রেখেছিলাম ওটাতে কিন্তু আমি জল দিইনি, বিনা জলেই করেছিলাম। জল দিলে অনেকটা জল জল হয়ে যাবে, তাই জন্য এবার বাটিটা ধুয়েও আমি জলটা দিয়ে বাটির ধোয়া জলটা ওর মধ্যে দিয়ে দিলাম, দেখতেই পেলেন। তারপর এবার ঢাকা দিয়ে রেখেছি, কারণ প্রচণ্ড ফোটে, ফুটে চারিদিক নোংরা হয়ে যায়। আর দেখুন এবার জলটা কমিয়ে অনেকটা কমে এসছে। এবার ভালো করে নাড়তে হবে। এবারও কিন্তু ফুটতে থাকে, ফুটে চারিদিকে নোংরা হয়ে যায়, কিন্তু সেই জন্য একটুখানি নাড়বে আর একটুখানি ঢাকা দিয়ে রাখছি। এইভাবে করে ভালো করে শুকিয়ে নেব। তো যখন এইভাবে ফুটছে তখন কি করলাম, আমি আর একটু তেল দিয়ে দিলাম। সেটাতে সর্ষে তেল বা কাল সাদা তেল দুটো যে কোনো একটা দিলেই হয়। তো তেল দিয়ে দিলে বেশি আর ফোটে না। তো আমি এখানে নুনটা কিন্তু তখন অল্প দিয়েছিলাম আর এখন নুনটা দিলাম। নুনটা আমি আগে দিইনি, দেখতেই পেলেন। নুনটা দিলে বেশি হয়ে যাবে, যেহেতু এটা শুকিয়ে একদম কম হয়ে এসছে, তখন নুনটা দিলে স্বাদটা বোঝা, নুনের স্বাদটা ঠিক থাকে, তো সেই জন্য। আর এই হলো আমি একটুখানি তেল দিয়ে দিলাম, তাহলে এটা আর এখন ফুটবে না। তো এইভাবে করে ভালো করে শুকিয়ে নেব। শুকিয়ে নিয়ে একদম যখন কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসবে আর তখনই আমি এটা নামিয়ে নেব। তো কড়াই থেকে ছাড়বে, এখন তেলটা দেওয়াতে এখন আবার সেই কড়াই থেকে ছেড়েই আসছে, কিন্তু আর একটু শুকাতে হবে।
তো বন্ধুরা, এইভাবে আপনারা বানিয়ে দেখবেন, অসম্ভব ভালো লাগে খেতে, গরম ভাতের সাথে আর কিছুই লাগে না। তো দেখুন এবার কড়াই থেকে আমার পুরো সুন্দরভাবে উঠে যাচ্ছে, কড়াইতে একটুও লেগে থাকছে না। তো এইভাবে করে আমি ঝিঙে বাটাটা বানিয়ে নিলাম। তো আপনাদের এবার তুলে নিচ্ছি। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট জানাবেন কেমন হয়েছে, আপনারা বানিয়ে দেখবেন। আর কমেন্টসে অবশ্যই আপনাদের মতামতটা দেবেন, তাহলে আমি আমার নেক্সট ভিডিওগুলো আরও ভালো করে করতে পারবো। তো আপনাদের সাহা সাহায্যেতে আমি হয়তো আরেকটু ভালোভাবে ভিডিওগুলো বানাতে পারবো, সেই জন্য।
হয়নি।
তো এখানে আমরা খাবার নিয়ে বসে পড়েছি, বানিয়েছি আলু পোস্ত, এখানে সয়াবিনের তরকারি আর সেই ঝিঙে বাটা আর ডাল। আর ঝিঙে বাটা হলে তো আমার কিছুই লাগে না। তো এইখানে আমরা সবাই খেতে বসেছি।
সেরকম ভাব
তো এই হলো আমার আজকের রেসিপি ঝিঙে বাটা। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। দেখা হবে নেক্সট আবার ভিডিওতে।